নমস্কার বন্ধুরা, all time one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই গতকাল রাত থেকে বাংলা জুড়ে শুরু হয়েছে বৃষ্টি। আজও দিনভর জেলায় জেলায় ঝিরঝিরে বৃষ্টি চলছে। তবে সন্ধ্যার পর থেকে বেশ কয়েকটি জেলায় বৃষ্টির মাত্রা বাড়তে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে আগামী চব্বিশ বা পঁচিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতেও চলবে ভারী বৃষ্টি। বেশ কয়েকটি জেলায় অতি ভারী বৃষ্টির সতর্ক বার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রের খবর অনুযায়ী এই মুহূর্তে ঝাড়খণ্ড থেকে আসাম পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এর ফলেই মূলত এই বজ্রবৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। এবং গত কয়েকদিন ধরেই বাংলার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত এই বৃষ্টি হতে পারে বলে জানা যাচ্ছে। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নেব আজকে সন্ধ্যার পর থেকে বাংলার কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে রাত্রের দিকে আর বৃষ্টিপাত হবে কিনা জানাবো। তার পাশাপাশি আগামীকাল বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। আগামীকাল কোথায় কোথায় কেমন বৃষ্টি হবে এবং পরবর্তী কয়েকদিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ঘটবে, বিশেষ করে বাংলার চাষিদের জন্য কি আপডেট রয়েছে, কোন জেলায় সতর্ক বার্তা দেওয়া হয়েছে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটি ছোট্ট লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, বর্তমানে আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমাদের প্রিয় all time one M এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন সবারই আগে নোটিফিকেশন পাওয়ার জন্যে। খাতায় কলমে এখন বসন্তকাল হলেও বাস্তবে চলছে কালবৈশাখীর তাণ্ডব। দোলের আগে রীতিমতো নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। আগামী শনিবার পর্যন্ত আকাশ পরিষ্কার হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই হলুদ ও কমলা সতর্কতা জারি হয়েছে রাজ্য জুড়ে। ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে আগামী তিন দিনই বাংলার উপর বজায় থাকবে ঝড় বৃষ্টির দাপট। দক্ষিণবঙ্গ তো বৃষ্টিতে ভাসবেই, রেহাই পাবে না উত্তরবঙ্গও। বৃষ্টির পাশাপাশি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সতর্ক থাকতে বলা হয়েছে মৎস্যজীবীদের। ক্ষতিগ্রস্ত হতে পারে কাঁচা বাড়ি। হাওয়া অফিসের পূর্বাভাস, আজ বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই দেখা যাবে ঝড় বৃষ্টির দাপট। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতে কালবৈশাখীর তাণ্ডব চলতে পারে। ব্যাপক হারে বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে। কিছু জেলায় শিলাবৃষ্টি হতে পারে বলেও জানাচ্ছে হাওয়া অফিস। আগামী শুক্রবার থেকে স্বাভাবিক হবে পরিস্থিতি।
আজ থেকে আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির তাণ্ডব চলতে দেখা যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। দিনভর মেঘলা আকাশ থাকার পর শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা, সেই সাথে ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির মানুষজনের জন্য সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ বুধবার মূলত মেঘাচ্ছন্ন কলকাতার আকাশ। বিকেলের দিকে হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আগামীকাল এবং আগামী পরশু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। আবহাওয়াবিদরা বৃষ্টিপাতের কারণ অনুযায়ী জানাচ্ছে, পাহাড়ি রাজ্যে এখন তাণ্ডব চালাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে উত্তরপ্রদেশের উপর ঘুরপাক খাচ্ছে একটি ঘূর্ণবর্ত। এই দুইয়ের কারণেই একাধিক রাজ্যে ভারী বৃষ্টিপাত শুরু হচ্ছে। আগামী কুড়ি মার্চের মধ্যে এই পশ্চিমী ঝঞ্ঝা বিদায় নিলেও তেইশে মার্চ ফের একটি পশ্চিমী ঝঞ্ঝা দরজায় কড়া নাড়ছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর।